তো আল্লাহ রাসূল বলছেন যে জান্নাতে যেতে চাই না সে ব্যতীত সবাই জান্নাতে যেতে পারবে। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল, জান্নাতে যেতে কে অস্বীকার করে? তখন উনি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কার আনুগত্য? রাসূলের আনুগত্য। আপনাদেরকে কি আমরা বলছি যে আমাদের আনুগত্য করেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হ্যাঁ, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ থেকে শুরু করে আরও সহিহ মুসলিম যদি আমি ভুলে গিয়ে থাকি, বুখারী মুসলিম বলছি, হ্যাঁ, তো এই কিতাবগুলোতে আরও যত হাদিসের কিতাব আছে, যেই হাদিসগুলো সহি বলে প্রমাণিত, সব এই আপনার হাদিসগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের কথা উল্লেখ আছে। যা আমরা বলছি না যে আমাদের কথা শুনেন, আমরা বলছি আপনি রসুলের কথা শুনেন, হাদিস পড়েন, আর হাদিসে যেভাবে বলেছে সেইভাবে আপনি আমল করেন, আপনি ইনশাআল্লাহ রসুলের সত্যিকারের অনুসারী হবেন। কিয়ামতের দিন রসুলের সাফাআতও পাবেন ইনশাআল্লাহ, আর হাউজে কাউসারের পানিও তার হাত থেকে পান করতে পারবেন, আর জান্নাতেও যেতে পারবেন, আর আল্লাহর দর্শনও আপনার লাভ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তার মধ্যে প্রথমটা আমি বলছিলাম যে ফালিয়ামাল আমালান সলিহা, ফালিয়ামাল আমালান সলিহা, সে যেন কি করে? হ্যাঁ, সৎ কাজ করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবাই জান্নাতে যাবে যে জান্নাতে যেতে চাই না সে ব্যতীত। কারা জান্নাতে যেতে চায় না? বললেন মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে সে জান্নাতে যাবে। রাসূলের কথা শুনবেন, জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। ওমান আসানি <clears throat> ফাকাদ আবা, আর যে <clears throat> আমার অবাধ্য হয়, আমার কথা শুনে না, আমার হাদিসকে একদিকে রেখে দিয়ে প্রচলিত, একটু আগে আমাদের এমআই খান ভাই বলেছেন যে একটা হচ্ছে চলন্ত আর একটা কি বলেছেন আপনি? হ্যাঁ, চূড়ান্ত। চলন্ত আর চূড়ান্ত, গতানুগতিক আমরা চলা চলছি, কিন্তু আসলে কোরআন এবং হাদিসে কি আছে সেটা আমাদেরকে দেখতে হবে, ওই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে, তাহলে আমলটা আল্লাহর কাছে গ্রহণীয় হবে, আর গ্রহণীয় হলে তার ভালো ফল আপনি পাবেন।